Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. রইল তোমাদের জন্য অনেক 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 স্বাগত।
আমি যাওয়ার সময় যাব।
সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। শুরু করলাম একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে।
রাতে তুই খেয়ে নে
সো দেখতেই পাচ্ছ এখন বাজে সকাল সাতটা পনেরো, আর তোজবাবু রেডি হয়ে চলে যাচ্ছে স্কুলে।
বলছি।
প্রত্যেক দিনের মতো তোজো আজকেও সকাল সকাল খেয়ে নিয়েছে গরম গরম ভাত, আলু সেদ্ধ, ঘি। আজকে আর ডাল সেদ্ধ দেওয়া হয়নি। দেখো কীরকম অ্যাক্টিং মারতে মারতে যাচ্ছে স্কুলে, শুধু হেসে যাচ্ছে হেসে যাচ্ছে আমাকে দেখে। হ্যাঁ দেখো বারবার করে টাটা করছে। তো যাই হোক, বাচ্চার এই দুষ্টুমিগুলো থাকে না, এটাই বেশি ভালো লাগে, মানে মনটা বেশ হাসি খুশি হাসি খুশি একটা ব্যাপার থাকে। তো এখন তোজো চলে যাচ্ছে স্কুলে। আমার না সব কাজ এখনও কমপ্লিট হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। উঠোন ঝাড় দেওয়াটা বাকি আছে। দেখেছো কীরকম রোদ্দুর চলে এসেছে। আসলে এদিককার গাছগুলো কেটে দেওয়াতে না আমাদের উঠোনটার মধ্যে অনেকটা রোদ্দুর পড়ে সকালের দিকে। তো এদিকে বাসন কোসন সবই মাজা হয়ে গেছে, তোজো খেয়েছে, সে থালাটা রয়েছে। আর ওইদিকে মা চেয়ারে বসে বসে এখন খাচ্ছে দুধ চা। মারও কাজ কমপ্লিট হয়নি, মা এখন চাটা খেয়ে তারপরে যাবে ঘর মুছতে, তারপরে স্নান করবে। আর আমি ফোনটা চার্জে বসিয়ে দিয়ে চলে যাবো, উঠোনটা ঝাড় দেবো, ঠাকুর ঘরের বারান্দাটা মুছবো, ঠিক আছে? তো সব কাজ কমপ্লিট করে তারপরে আসছি।
সো সকালে কাজকর্ম কমপ্লিট করে স্নান ফান করে কম সব আর কি গুছিয়ে নিয়ে এখন বানাচ্ছি টিফিন। টিফিনে আজকের হচ্ছে সকালে টিফিনে বানাচ্ছি ভেন্ডি আলু ভাজা আর রুটি। তো ভেন্ডি আলু ভাজা চাপিয়ে দিয়েছি কেটে কুটে নিয়ে, ওদিকে রুটিটা করবো আটা মাখিয়ে। আর মা ওদিকে করছে পুজো। তোমার দাদাভাই সকালে চাটা খেয়ে চলে গেছে দোকানে। এখন বাজে ঘড়িতে সাড়ে নটা। তো চলো ভাজা টাজা কমপ্লিট করে নিয়ে রুটিটা করে নিই ঝমঝম করে, ঠিক আছে? সাথে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর কিছু বলার নাই, এবার কাজে মন দিই, না হলে আবার দেরি হয়ে যাবে। চলো বসে পড়েছি খেতে। এখানে মাকে দিয়ে দিয়েছি, এখানে আমি নিয়ে নিয়েছি। আমি নিয়েছি অল্প একটু ভাত ছিল তোজোর প্রেশার কুকারে, ওই ভাত কটা নিয়ে ভেন্ডি আলু ভাজা আর রুটি দিয়ে নিয়ে নিয়েছি। আর এখানে তোমার দাদাভাই খেয়ে দিয়ে বাপি টিফিন নিয়ে চলে গেছে, ঠিক আছে? তো আজকে আজকে তোজোকে স্কুল থেকে আমি আনতে যাবো, মানে স্কুলের ম্যামের সাথে একটু কথা বলার আছে, মানে ম্যাম ডেকেছে। কারণ কি, তোজো স্কুলে এক্সিবিশন হবে, ওইখানে আর কি তোজোকে হচ্ছে একটা মডেল হিসেবে সাজাবে, সে বিষয়ে একটু কথা কথা বলবে, তো সেই জন্য যাবো আজকে আনতে। দেখা যাক, কাজকর্ম সব গুছিয়ে টুছিয়ে নিই, খেয়ে দিয়ে নিই, তারপর তা হচ্ছে স্কুলে যাবো। ঠিক আছে, এখন চলে এসেছি ওপরে, খাওয়া দাওয়া কমপ্লিট করে ওপর ঘরে চলে এসেছি। দেখো ওপর ঘরের অবস্থা, বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি। এখন বাজে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো আজকে ভাবলাম যে আগে বিছানাটা তুলে নিই, প্রত্যেক দিন পরে তুলতে আসতে মানে আসতে গেলে না অনেকটাই লেট হয়ে যায়, মানে রেগুলার আমার বিছানা তুলতে, ওপরের বিছানা তুলতে দেরি হয়ে যায়। তো মানে নিচে সব কাজকর্ম গুছিয়ে নিয়ে তারপরে আসি ওপর ঘরে সব কাজকর্মগুলো গোছাতে, ওই জন্য দেরি হয়ে যায়। তাই ভাবলাম যে আজকে নিচের কাজ পড়ে থাক। হ্যাঁ, মাকে বললাম যে আমি একটু পরে এসে তোমাকে সব কিছু হাতাপিতি গুছিয়ে টুছিয়ে দিচ্ছি, আগে ওপরে বিছানাটা তুলে আসি। তো চলে আসলাম বিছানা তুলতে, চলো বিছানাটা তুলে নিই। সো ফাইনালি গুছানো কমপ্লিট, পুরো ঘর, বারান্দাও গুছিয়ে নিয়েছি। শুধু এই কুর্তিটা থাক, এটা পরে যাবো তোজো স্কুলে। খুব কাশি হচ্ছে, কাশির সিরাপ খেতে হবে গিয়ে এখন।
সো এখানে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি তোজো স্কুলের দিকে, টোটোতে বসে আছি আর এদিকে ভিডিও করছি। বাট স্কুলে বেরোনোর আগে অনেকগুলো কাজ করে দিয়ে তারপরে আসলাম। বিছানা তুলে নিয়ে নিচে গেলাম, গিয়ে দেখলাম মার মোটামুটি সব রকম কাটাই হয়ে গেছিলো সবজি। আর আমি গিয়ে হচ্ছে রসুনটা ছাড়িয়ে টমেটোটা কেটে দিলাম, বেগুন কেটে দিলাম, তারপরে মশলা করে দিলাম। আর মশলা সব কিছুই কাটা হয়ে গেছিলো। আমি সেই মশলাগুলো নিয়ে গিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে দিয়ে মার জন্য আজকে নিয়ে এসছে ইলিশ মাছ, যেহেতু মা মুরগির মাংস খাবে না আর আমাদের জন্য মুরগির মাংস নিয়ে এসছে, ওই জন্য মার ইলিশ মাছটা ভালো করে ফ্রেশ করে কেটে বেছে দিয়ে মুরগির মাংস ধুয়ে রেখে তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুলের দিকে। তো এই যে রাস্তাটা দেখছো, এটা কিন্তু আমার বাবার বাড়ির দিকে যেতেই রাস্তা। তো এই রাস্তা সোজা ধরে বেরিয়ে গেলেই আমার বাবার বাড়িও পড়বে। আর ডান হাতে দেখতে পাচ্ছ অনেক গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে, সামনে কি বলতো মনোরমা আছে। তো এই যে এখানটা একটা রেস্টুরেন্ট দেখছো, এরপরে হচ্ছে মনোরমা। তো আমার বাবার বাড়ির থেকে খুবই কাছাকাছি, আমার শ্বশুর বাড়ির থেকেও কাছাকাছি। আর এই যে মন্দিরটা দেখছো, আমার বাবার বাড়ির হচ্ছে অপোজিটে এই মন্দিরটা আর কি, বাবার বাড়ির আর কি পাড়াটার অপোজিটে, কলেজের একদম সামনে। এই মন্দিরের মধ্যে অনেক অনেক উৎসব হয় আর খুব সুন্দর আর কি রথের মেলাও হয় মন্দিরের সামনেটা। তো যাই হোক, এখানটা একটুখানি সমস্যা হচ্ছিলো, মানে গাড়িটা কোনো একটা ঠিকানা জিজ্ঞেস করছিল, সেই জন্য যে হচ্ছে একটু দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, চলো ঝমঝম করে বেরিয়ে যাই। ডান হাতে তো দেখছো সব বাড়ি ঘর দূর, সব চেনা জানা।
নতুন বাড়িঘরদোর করেছে। আর দেখো রাস্তা বড় হওয়ার পর সবার বাড়িঘরদোর অনেকটা করে কাটা বাদ গেছে, তারপরও সবাই কি সুন্দর সামনেটা করে নিয়েছে। আর এই যে প্যান্ডেলটা দেখছো, ঠিক আমার বাবার বাড়ির গলি থেকে বেরিয়ে সামনে প্যান্ডেল, আর ওই যে একদম মোড়ে মাথা আমাদের। তো যাই হোক, দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। আর আর এইদিকে দেখতে পাচ্ছ আমি তোজোকে নিয়ে বেরিয়েও পড়েছি টোটো খুঁজে, অনেক কষ্ট করে টোটোটা পেয়েছি, খুঁজে পাচ্ছি না খুঁজে পাচ্ছি না, টোটো মানে যা যেতেই চায় না ওদিকটা। তো যাই হোক, ফাইনালি টোটো পেয়ে তোজোকে উঠিয়ে নিয়েছি টোটোতে, আমি উঠে পড়েছি। এখন সোজা চলে যাবো বাড়ির দিকে।
চলে এসেছি তোজোকে নিয়ে স্কুল থেকে। এই যে তোজো বিছানায় শুয়ে আছে রাগ করে, কেন বলো তো? আমি ফোন দিচ্ছি না তাই। আমি ভিডিও করবো না বলো, ফোন দিয়ে রাখলে হয়। আর এখানে দেখো মা এখন করছে চিকেন, মার মাছের ঝোল কমপ্লিট, সেটা মিটকেসের মধ্যে রয়েছে। আর এই যে দেখছো ওল, মানে ওল না সরি গুড়ি কচু, তাই গুড়ি কচু, গুড়ি কচুটা কি বলো তো সেদ্ধ যাবে, ভাত যখন বসাবে তখন সেদ্ধ দেবে।
কচু বাপি ওলও নিয়ে এসছে, ওই ভাতে দিলাম না।
তো চলো পেছন ক্যামেরায় দিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে সব রান্না বান্নাগুলো। এই যে মা করছে চিকেন, তাই তো মা?
হ্যাঁ, চিকেন হচ্ছে।
এখন চিকেন করছে ম্যাডাম। আর হচ্ছে মা তো যেহেতু চিকেন খায় না, তোমরা সবাই জানো, এখানে আলু ভাজছে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে। মা যেহেতু চিকেন খায় না, ওই জন্য মার জন্য নিয়ে এসেছে ইলিশ মাছ, সেটা ভেতরে রয়েছে মিটকেসে। এই যে ইলিশ মাছ একদম মুড়ো লেজা দিয়ে ঝোল করে রেখেছে। আর এখানে রয়েছে ইলিশ মাছ ভাজা তেল দিয়ে, এটা ভাতের সাথে খাবে, গরম ভাতের সাথে খাবে, ঠিক আছে? তো চলো, আর এখানে রয়েছে চিকেন, এই যে মা ম্যারিনেট করে রেখে দিয়েছে একবারে। আলুটা ভাজা হয়ে যাবে, পেঁয়াজ টেয়াজ দিয়ে তারপরে চাপিয়ে দেবে। চ তো চ, স্নান করে নিবি, চ চ চ। আজকে আমাদের জমিয়ে খাওয়া দাওয়া হবে। এখনো তোমাদের দাদা ভাই বাপি কেউ বাড়িতে আসেনি, আসলে তোমাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ভাতটা চাপিয়ে দাও, হয়ে যাক, একটা বেজে গেছে।
ভাত চাপিয়ে দেবো?
চাল ধোয়া?
ভিজিয়ে রেখেছি।
ও চলে এসেছে তোমাদের দাদা ভাই দোকান থেকে, সাইকেলটা রাখছে। আর তোজোর কাছ থেকে বারবার ফোন নিয়ে নিচ্ছে বলে তোজো রেগে টেগে যাচ্ছে, ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। তুই এখন স্নান করতে যাবি, আমি ফোনটা নিয়ে ভিডিও করবো না? আমার যখন দরকার পড়বে করবো না? তুই এখন স্নান করবি তো, চল আয়, বন্ধ করে দে লাইট পাখা বন্ধ কর, দেখি আমার জিনিসটা কিরকম এসছে।
বাহ বাহ, দারুণ
সোনা।
দারুণ এসছে দেখো।
কানের দেয়নি?
হ্যাঁ দিয়েছে তো,
দেখি খুলি একবার। হ্যাঁ
মানে এটা অনলাইনে,
হ্যাঁ খোলো। দেখো এই গলার সেটটা তোমাদের দাদাভাই আমার জন্য কিনে নিয়ে আসলো, মানে আমাকে দেখিয়েছিল ফোনে যে কোনটা নিবি।
খুলিস না এখন, খুলিস না।
এটা অনলাইনে
হ্যাঁ, তো আমার এটা বেশি পছন্দ হয়েছে, তো এই জন্য এইটা নিলাম।
টিপছিস কেন?
এখন ফটো তুলছে কেন জানো? শালিকে দেখাবে বলে। ফটো তুলে নিয়ে রেখে দিচ্ছে, শালিকে দেখাবে। এইখানে দেখো বাপি আচার রোদে দিয়ে বসে আছে। রোদ্দুর এখানে লেবুর আচার রয়েছে, আর রয়েছে আম দিয়ে, বলো আম দিয়ে সব রকম দিয়ে মিক্স আচার।
ওটা দেখাতে হবে তো লেবুটা।
এই যে লেবুটা, এই যে দেখেছো লেবুর আচারটা কত সুন্দর। কোনো মানে সারা জীবন তুমি লবণের, এটা কিন্তু কোনো তেল টেল কিছু দিয়ে না, শুধু লবণ দিয়ে লেবুর আচার। সারা জীবন এভাবে রেখে দেবা, এভাবেই থাকবে। আর খেতে খুব সুন্দর স্বাদ। আর এটা সব রকম মিশিয়ে একটা আচার, বুঝেছো? বাপি স্নান টান হয়ে গেছে, বসে আছে এখন খাওয়া দাওয়ার জন্য। ওখানে ছেলে আর বাবা একদম। কি হয়েছে? ওই দেখ, ওই দেখ ফ্রিজের মাথার ওপর বোতল রয়েছে। সবসময় অর্ডার মারবি না যে এটা দাও ওটা দাও, নিয়ে নিতে হবে। যা নিয়ে নে।
ও এখন কচু ভাতে মাখছি।
কচু, আরে কচু খাইয়ে খাইয়ে আমাদের তো
কচু করে দেবো,
কচু করে দিচ্ছে। কি হয়েছে কি হয়েছে কি করে দিচ্ছে কচু?
কচু করে দেবো, কচু।
আরে বাস, এখন কান ধরা হচ্ছে। এ দেখো আচারের কৌটোটা ওখান থেকে দৌড়ে নিয়ে এখানটা রেখেছে, দেখো এই দেখো, দেখেছো? আর এই যে কান ধরছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাতের কাছে এখন কিছুতেই আসবে না, জানে যে মার খাবে। এটা হচ্ছে সব রকম মিশিয়ে করা আচার বাড়িতে।
আর
নিয়ে দৌড়েছে, একদম নিয়ে দৌড়েছে। বাব্বা কি রোদ্দুরের তাপ গো। এই যে এই যে বাটি, একটা বাটি পেয়েছি, হ্যাঁ ঝুড়িতে রাখবো এখানটা।
রাখো এখানে রাখো। হুম
হয়ে গেছে মাখা, এই যে গুড়ি কচু মাখা হয়ে গেছে।
হুম।
আর এখানে রয়েছে ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে ঝাল, সরি ঝাল বেগুন দিয়ে ইলিশ মাছের ঝাল, এটা মার জন্য, এটাও মার জন্য আজকে ইলিশ মাছ তেল মানে ভাজা। আর এখানে রয়েছে চিকেন, গরম গরম চিকেন। হ্যাঁ
আমি এখন এসে গেছি, এখন খাওয়ার দিকে নজর।
খাওয়ার দিকে নজর, বলছে বাবি, বলছে আমি এসে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ আমি এসে গেছি। তোমার সব থেকে ফেভারেট
কচু ভাতে, মান ভাতে, ওল ভাতে, এইগুলা, হ্যাঁ এইগুলা খুব ভালো।
গুড়ি কচু। হুম,
আজকে আবার ওল নিয়ে এসেছি। হ্যাঁ মান, হ্যাঁ খুব ভালো জিনিস।
ওলটা আবার আগামী দিন হবে। চলে এসেছে ছেলের ভাত। ছেলে কই? ছেলে চলে আসো, চলে আসো, বসে পড়ো।
ওরকম করে ভাত দিয়ে দিয়েছি।
ওল ভাতেটা কেমন হচ্ছে বাপি?
ও দারুণ।
ঝাল ঝাল হয়েছে? আজকে আমিও মাকে মাকে বলেছি যে আমিও ওল ভাতে দিয়ে ভাত খাবো, আমি ইলিশ মাছ টাছ খাবো না। মা আমাকে বলছিল ইলিশ মাছ ভাজা রাখি ঝুম্পা তোমার জন্য।
কেন ইলিশ মাছ তোমার নাকি?
আমার না, তবুও মা এখন জোর করে দেবে, একা খাবে না, বৌমাকে দিয়ে খাবে।
আমি চিকেন দিয়ে আমা
মার জন্য আনা হয়েছে ইলিশ মাছ, কিন্তু ওই যে আমাকে না দিয়ে খাবে না, তাও আমি বলেছি আমি খাবো না।
ও তুমি চিকেন দিয়ে খাবো না?
হ্যাঁ চিকেন দিয়েই তো খাবো, ওল ভাতে আর চিকেন দিয়ে খাবো। কার জন্য এটা?
বাবু।
তোমার ছেলের জন্য? তোজোর ভাত দাও, দিয়ে আসছি।
বাবুকে দিয়ে আসো।
চলে আসো চলে আসো, চলে এসেছে চিকেন। তোমার দাদাভাই শুধু চিকেন দিয়েই ভাত কটা খাবে, ও না ওল ভাতে খাবে, মানে গুড়ি কচু ভাতে খাবে না, ইলিশ মাছের ভাজা তেল তো খাই না, কিছুতেই খাবে না।
তোকে আলু দেবো?
হ্যাঁ এক পিস দাও, ভাতের সাথে মাখিয়ে দেবো। আর লেগ পিসটা দিও, বড় লেগ পিস নিয়ে এসছে ওর জন্য বাপি, জানে যে লেগ পিস খেতে ভালোবাসে, ওই জন্য বড় লেগ পিস নিয়ে এসছে।
দুটো আছে তো।
দুটো আছে, একটা ছোট একটা বড়, ওই যে বড়টাই দিয়েছে মা।
ওদের কাটা ওদের।
বাবুকে দিয়ে এসছো?
হুম, নিয়ে যাই তোজোর ভাত। তোজো চলে আসো চলে আসো, এসো না, লাইটটা জ্বালাতো বাবা। এইখানে বাপিকেও দিয়ে দিয়েছে চিকেন। তা তো বাপি জমিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেলা। এই কটা ভাত খাবা না? ভাত কমাতেই লাগবে, অল্প দুটো ভাত দিয়েছে তাও আবার কমাতে হবে। নে তোজো তুই বসে পড় তো, তুই গুড বয়, খেয়ে নে খেয়ে নে। দেখো ভাত দেখবা কিন্তু, ঠিক আছে?
হুম, আরে না না, ঠিকই তো ছিল।
ঠিকই তো ছিল, দেখেনি কিছু না? দেবো, দিয়ে দেবো
হ্যাঁ, দিয়ে দাও, আমি সেই আন্দাজ করে
হুম।
বাবা, সত্যি পাবলিকও
দিলাম।
সে।
থাকে কিছু। মাখিয়ে দিয়েছি, এবার ঝমঝম করে খেয়ে নাও।
যেতে হবে আবার
হ্যাঁ যেতে হবে আবার। কোথায় যাবি বল সবাইকে?
মেয়ে বাড়ি, টুম্পা, টুম্পা মেয়ে বাড়ি,
কোন মিমি বাড়ি? হ্যাঁ এখন ঘুরতে যাওয়ার একটাই তো জায়গা হয়েছে, টুম্পা মিমি বাড়ি, তাই তো? তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। চলে এসেছে আমার ভাত নিয়ে মা,
শাশুমা।
শাশুমা। এই আর দিও না, দিও না, দিও না, সবই তো দিয়ে দিয়েছো, কমাকমির কোনো সিন নেই। নিয়ে নিয়েছি ওল ভাতে, ওল ভাতে দিয়ে, ও সরি বারবার করে ওল বলে ফেলছি, মা তো মনে মনে ভাবছি এই মেয়েটাকে বলে বলে পাচ্ছি না, ওল ওল বলেই যাচ্ছে। গুড়ি কচু আজকে লবণটা নিয়ে নিয়েছে এই প্লেটের মধ্যে। আহ এবার চাম্পু করে মাখিয়ে, আমার ভালো লাগে ওল ভাতও ভালো লাগে, গুড়ি কচু ভাতও ভালো লাগে, যে কোনো সেদ্ধ ভালো লাগে, শুধু কুমড়ো সেদ্ধটাই বেশি ভালো খাই না, বুঝেছো, বেশি ভালো খাই না। তোজো দেখো চিকেন ফিনিশ হয়ে যাচ্ছে, ভাত হচ্ছে না ফিনিশ। তো চলো কেমন হয়েছে চলো বলি।
চাম্পু, সেই ঝাল মা, সেই ঝাল।
হুম, লঙ্কা না হলে আবার।
না না কোনো লঙ্কা নিইনি, ঝাল ঝাল হয়েছে বেশ মাখাটা। মা দেখো ইলিশ মাছের তেল দিয়ে খাচ্ছে ভাত।
এটাকে মানে এটা মাছের কি যেন বলে যেন এটাকে?
রুয়ো, তোকে মাছের রুয়ো দিয়েছে?
রু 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 আছে আর
না।
আর নেই এখানটা, ঠামি নিয়ে নিয়েছে, দেখছিস না তেল। এবার নিয়ে নেবো এই ভাত কটা, চিকেন দিয়া ভালো কইরা জমিয়া জমাই জমাই খাইউম। ও আমাকে লেগ পিসও দিয়েছো, thank you.
চলবে
এরকম করে ছড়িয়ে নি পুরো চিকেনটা। এই যে এগুলো দেখছো না, এই যে এগুলো কিন্তু হচ্ছে কাসৌরি মেথি, ঠিক আছে, তাছাড়া কিছুই না।
মেথি
আহা, আমার ফেভারিট জিনিস দিয়েছে গলা, আমি খুব ভালো খাই।
কোথায় গলা দেখাও,
ওই যে কত মাংস দিয়েছে গো,
গলা দেখাও, গলা
ওই তো ওখানে রাখলাম। এই যে এই যে
কচকচে যাবে,
হ্যাঁ খাবি?
দেখো একবার খেয়ে একবার কামড় দিয়ে দেখি।
নে কামড় দিয়ে দেখ, কামড় দিয়ে ভালো। এর হাড়টা নরম হয়, কামড়ে খেতে সুবিধা হয়।
হ্যাঁ
ভালো খাবি? খাবি? নে বসে বসে খা। আহা, হেভি সুন্দর গন্ধ আসছে। আজকেও মানে গরম মশলা বেটে দিয়েছো তাই না?
হুম,
দারুণ গন্ধ। আজকে মারও একদম মন পছন্দ খাবার দাবার হচ্ছে। মা তো চিকেন খাবে না, ওই জন্য ইলিশ মাছ। আহা, চলো এক পিস নিয়ে নি এখানটায়, এরকম করে ছিঁড়ে এই রইলো, এই এই হুম জমে ক্ষীর মা, হেভি সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
মা কিন্তু চিকেন খায় না, তোমরা তো জানো না, টেস্ট করে আন্দাজে সবকিছু দিয়ে তবে রান্না করে, তাই তো মা?
হুম।
চুল
তোমাদের আগেও চুল পড়েছে? খুব সুন্দর হয়েছে রান্না। আহা, হুম একটু লেগ পিস কামড়ে খাই। আহ দারুণ। তো আজকে আমাদের এই রান্না বান্না, ঠিক আছে?
তোজো ডিকির ডিকির করে চলছিস কেন, তাড়াতাড়ি খা।
সো এখানে দেখতেই পাচ্ছ একদম খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে নিয়ে তিনজনা মিলে রেডি হয়ে চলে এসেছি স্টেশনে। তো স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করছি, আর ট্রেন ঢুকে পড়েছে কিছুক্ষণের মধ্যে। তো এই যে দেখো ট্রেন, আর হচ্ছে আমি এই ট্রেনটা যাব না, যদিও এই ট্রেনটা অন্য রুটের ট্রেন, আমাদের ট্রেনটা এই ট্রেনটা চলে যাবে, তারপর আমাদের মানে যে ট্রেনে যাব সেই ট্রেনটা আসবে। তো চলো, আর লেডিসে উঠবো, ওই জন্য লেডিসের ওই ওই দিকটা দাঁড়িয়ে আছি। সো চলে এসেছি চাকদা। এখানে দেখতে পাচ্ছ কীরকম জল, বৃষ্টি হয়েছে দুদিন আগে, মানে কন্টিনিউ বৃষ্টিটা হয়েছে, আর জল জমেছে দেখো, অসম্ভব জল জমে রয়েছে। মানে জল দেখে তো আমি অবাক জাস্ট, এত জল, আর মানে পুরো হাঁটু পর্যন্ত জল এখানে। আর এই যে দেখো এটা হচ্ছে চাকদা চৌমাথা। তো এই চৌমাথা থেকে এখন বেরিয়ে সোজা চলে যাচ্ছি বোনের বাড়ির দিকটা। এই যে ব্রিজ, একদম আমাদের ওই কোটমোড়ের জায়গাটার মতনই লাগছে, তাই না বলো? তো চলো দেখতে থাকো, সাথে থাকো। বোনের বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে একটু জাস্ট অল্প একটুখানি ভিডিও শেয়ার করব। তো ওখানে গিয়ে বেশি একটা ভিডিও করিনি, এমনিই করিনি। তো যাই হোক, চলে এসেছি বোনের বাড়ি। এই যে দেখো বোন প্লেট সাজিয়ে মিষ্টি টিষ্টি, এই সিঙ্গারা টিঙ্গারা এসব হ্যাড্ডা ব্যাড্ডা জিনিস দিয়েছে। হুম, এইসব খাওয়া যায় বলো তো? এই যে ম্যাডাম মানে গুছিয়ে গুছিয়ে পাগল হয়ে যাচ্ছে, আমরা জানা মাত্র সব হচ্ছে নিয়ে এসে দিয়েছে। তো বোনের বাড়িতে থেকে অনেকক্ষণ গল্প টল্প করে আনন্দ করে, ওখানে না বোনের বাড়ির ওখানে ফুচকা টুচকা ঘুগনিও খেয়েছি, খুব ভালো ওখানে ঘুগনি পাওয়া যায়। হুম, তো ভাবলাম যে হচ্ছে ওখানে এসছি যখন একটু ঘুগনি ফুচকা খেয়েই যাই। তা খেয়ে দিয়ে নিয়ে তারপরে বেরিয়েছি। এই যে দেখতে পাচ্ছ জলের কি স্রোত, মানে মনে হচ্ছে যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে যেন কোনো একটা ছোটোখাটো ওই কি যেন বলে বিল, বিলের উপর দিয়ে যাচ্ছি, যেখানে সবসময় জল থাকে, ওইরকমই মনে হয়, মানে পুকুর টাইপের, মানে মানুষ তো এখান থেকে হেঁটে যেতেই পারবে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এইসব দেখে তো মানে আমি অবাক হয়ে গেলাম যে এত জল জমে রয়েছে, আর মানে জল পাস হওয়ার মানে কোনো জায়গাই নেই, যার জন্য এইভাবে জল জমে রয়েছে। আর এই জলের এখানটা না দুদিন আগে টোটো উল্টে পড়েছিল। তো যাই হোক, বাড়িতে যাওয়ার সময় এখানে দেখতে পাচ্ছ চাকদায় আর কি চপ বিক্রি হচ্ছে, স্টেশনে এখানে চলে এসেছি। তো স্টেশনে এখানেই চপ বিক্রি হচ্ছে, আর এখানকার চপ এত সুন্দর খেতে। এর আগেও একবার মাকে নিয়ে যখন এসেছিলাম তো এখান থেকে চপ নিয়ে গেছিলাম বোনের বাড়িতে, তো এখান থেকে বাড়ির জন্য চপ নিয়ে যাচ্ছি।
বোনের বাড়ি থেকে ঘুরে বাড়িও চলে এসেছি, মানে নিজের বাড়িতে শ্বশুর বাড়িতে চলে এসেছি। ছোট বোন চলে গেছে নিজের বাড়িতে, আমি রয়েছে এখানে, মেজো বোন রয়েছে ওইখানে। তো যাই হোক, খুব ভালো লাগলো ঘুরে, বেশ একটা ঘোরার জায়গা হয়েছে তো, মাঝে মাঝে চলে যাই বোনকে দেখতে, ঘোরাও হয়ে যায়, বোনকে দেখাও হয়ে যায়, এটাই যা। আর এই যে তোজবাবু চেঞ্জ করে নিয়েছে, এসে অনেকক্ষণ হয়েছে এসেছি জানো তো, এসে একটু গল্প টল্প করলাম, ওখান থেকে দেখলাম তো চপ নিলাম, তোমার দাদা ভাই মা সবাই মিলে আবার একটু চপ খেলাম।
বেশ ভালো লাগলো। তো চলো পরে আসছি। ওখানে যা খেয়েছি, মানে ঘুগনি খেয়েছি, ফুচকা খেয়েছি, চুরমুর খেয়েছি, সব রকম খেয়েছি, মিষ্টি খেয়েছি, অতগুলো মিষ্টি নিয়ে এসেছিলো ভাই, মিষ্টি খেয়েছি, পেট একদম লোড, রাতেবেলা কিছু খেতে পারবো কিনা সন্দেহ। তো যাই হোক চলো পরে আসছি। এইখানে দেখো বাপিও চলে এসেছে দোকান থেকে, চপ দিয়ে মুড়ি খাচ্ছে, চাকদা থেকে নিয়ে আসা চপ, ঠিক আছে, চাকদার চপ আর মুড়ি খাচ্ছে। আর মা বসে সিরিয়াল দেখছে, তোজো তোজোর কাজ করছে, তোমার দাদাভাই দাদাভাইয়ের কাজ করছে। কি নাও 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 হাত দেখাও। হ্যাঁ শুধু এটুকুনি কাজ ওনার। লাইটটা বন্ধ করে দিই, দরজার আবার ছিটকানিটা লাগিয়ে দিই। বাবা আর ছেলে মিলে এখন খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস। রিচ খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য কোল্ড ড্রিঙ্কস দিয়ে একটুখানি খাই।
চোখ দিয়ে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আর কি করবো, ঝাঁজটা নষ্ট হয়ে গেছে। চলে এসেছি ওপরের ঘরে। আর আকাশে না মেঘ ঝিলকাচ্ছে, মনে হয় বৃষ্টি হবে। দাঁড়াও,
চাকরি পুরো বন্ধ হয়ে যাবে।
এই জানলাগুলো মানে এই দিককার এইগুলো যদি না দেয়া হয় পুরো বারান্দা ভেসে যাবে জলে, পুরো ব্যালকনি ভেসে যাবে। এটাও দিয়ে দিই। প্রচন্ড গরম, কিন্তু কি করব, না দিয়ে উপায় নেই। প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে, মানে মেঘ ঝিলকাচ্ছে যেটা আর কি। আর এই জানলাটা খোলা থাকবে, এই জানলা দিয়ে অতটা বৃষ্টি বৃষ্টির ছাট আসে না, ওই জন্য এটা খোলা রাখবো, কারণ সব দিয়ে দিলে তো একদম গরম লাগে, এমনিতেই বীভৎস গরম, প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো। আর তো চাকদার অবস্থা দেখলাই, কি জল, হাঁটু পর্যন্ত জল, এখনো জল যায়নি ওই জায়গা থেকে। ওই জায়গাতেই টোটো উল্টে গেছিল, ওই জায়গাতেই হবে তাই না তোজোর বাবা? পুরো টোটো মানে প্যাসেঞ্জার সমেত উল্টে পড়ে গেছিলো। তো যাই হোক চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন tata, bye bye, good night. চলো টাটা।